আজকে আমি আপনাদের জন্য রমজান স্পেশাল মিষ্টি নিয়ে চলে এসেছি। মিষ্টিটা মুখে দিতেই মিলিয়ে যায় আর খেয়ে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। ছানা কাটানোর ঝামেলা ছাড়াই শুধুমাত্র দুধ আর ডিম দিয়ে যে এত সুন্দর এত সুস্বাদু মিষ্টি ঘরেই তৈরি করে নেওয়া যায়, না খেলে বুঝতেই পারবেন না। দয়া করে কিছু মনে করবেন না, মিষ্টি দেখেই মাছি এসে হাজির হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই মিষ্টি রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম। ডিম দুটো অবশ্যই রুম টেম্পারেচার থাকতে হবে। এখন আমি একটা পাত্রের মধ্যে ডিম দুটাকে ভেঙে নিয়ে নেব। ডিম দুটো ভাঙা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক বাটির চিনি মিশিয়ে দিব। মিষ্টির পরিমাপটা আপনারা দেখে শুনে নেবেন। আমি এক বাটি, ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি। দিয়ে আমি বিটারে বিট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ফেটে নিতে পারেন। হাত দিয়ে একটু সময় লাগবে, কিন্তু হাত দিয়েও তৈরি করা যায়। এই তো আমি বিটারে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব দুধ। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। এই তো এখন আমি এক গ্লাস দুধ এর মধ্যে অ্যাড করে দিলাম। দুধটাও কিন্তু স্বাভাবিক অবস্থায় থাকা দরকার, ফুটিয়ে ঠান্ডা করা ছিল, আমি ওই অবস্থায় দিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম 4 চা চামচ গুঁড়ো দুধ আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার জায়গায় আপনারা যদি একটু ময়দা ব্যবহার করেন তাও হবে। কর্নফ্লাওয়ারটা দিলে তাড়াতাড়ি জমে যায় আর মিষ্টিটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এই তো দিয়ে আমি আবারও বিট করে নিয়েছি। দেখেন একদম ফোম ফোম ভাব হয়েছে। হাত দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। এখানে আমি পাউডার দুধ ব্যবহার করেছিলাম, দেখেছিলেন পাউডার দুধটা ব্যবহার করেছিলাম যাতে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়, তার জন্য। ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মিশ্রণটি সাইডে রেখে আমি এখানে একটু ক্যারামেল তৈরি করে নেব। এখানে আমি ক্যারামেলটা হালকাভাবে তৈরি করব যাতে দেখতে সুন্দর লাগে, তার জন্য এখানে আমি দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে ডাইরেক্ট ক্যারামেল তৈরি করে নেওয়া যায়, কিন্তু আমি অত ঘন ক্যারামেল তৈরি করব না, তার জন্য এর মধ্যে আমি একটু জল অ্যাড করে দিব, দিয়ে তারপরে ক্যারামেলটা তৈরি করে নেব। এই তো আমি একটু জল অ্যাড করে দিলাম। এবারে আমি ক্যারামেলটা তৈরি করে নেব।
দেখেন চিনিগুলো গলতে শুরু করে দিয়েছে আর একটা কালার আসতে শুরু করে দিয়েছে। একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন যে কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে নিত্য নতুন রেসিপি তৈরি করতে উৎসাহ দেয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার দিয়ে দেবেন আর কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই আমার ফেসবুকের পেজটিকে ফলো করে রাখবেন। দেখেন চিনিটা কত সুন্দর ফুটতে শুরু করেছে আর চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। এখন দেখবেন ক্যারামেলটা কত সুন্দর তৈরি হবে। ক্যারামেলটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না, একটু সময়েই তৈরি হয়ে যায়। আর ক্যারামেলটা তৈরি করা শুধুমাত্র মিষ্টির সৌন্দর্যটা বাড়িয়ে দেওয়ার জন্য। এই তো দেখেন কালারটা চেঞ্জ হচ্ছে কেমন, একটা গোল্ডেন কালার চলে আসবে। এই তো দেখেন কেমন কালার চেঞ্জ হয়ে গেছে। ক্যারামেলটা এর থেকে বেশি কালার আনতে যাবেন না, তাহলে কিন্তু নাহলে পুড়ে যাবে, দিয়ে তখন একটা তিতা ভাব লাগবে আর পুরো মিষ্টিটাই নষ্ট হয়ে যাবে। এই তো ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই বাটিতেই ক্যারামেলটা পুরো দিকে ছড়িয়ে সেট করে নেব। এই তো দেখেন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেট করে নেব। ক্যারামেলটা যেহেতু আমি একটু পাতলা করেছিলাম তাই যতটা সেট হওয়ার হয়ে গেছে। এখন এর মধ্যেই আমি দুধের আর ডিমের সেই মিশ্রণটি ঢেলে দেব। এই তো বাটির মধ্যে আমি পুরো মিশ্রণটাই ঢেলে দিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে দেব। এই তো কড়াইটা বসিয়ে আমি গরম করে নিয়েছি। কড়াই আমি কিছুই দিব না, শুধুমাত্র একটা স্ট্যান্ড দিব, দিয়ে আমি দুধ আর ডিমের মিশ্রণের বাটিটা বসিয়ে দেব। এই তো বাটিটা বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে কভার করে দেব। ভালোভাবে ঢেকে দিতে হবে যাতে হাওয়া বাইরে থেকে ঢুকতে না পারে আর ভিতরের বাষ্প বাইরে না আসতে পারে, এরকমভাবে ঢেকে দিবেন। এই তো আমি ভালোভাবে ঢেকে দিয়েছি। ঢেকে আমি 40 মিনিট মতো রেখেছিলাম, তাতেই দেখেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। প্রথমে 20 মিনিট আপনাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, তারপরে 20 মিনিট একদম লোয়ে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু এত সুন্দর মিষ্টি তৈরি হয়ে যাবে। মিষ্টিটাকে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এমনিতেই ঠান্ডা করে নিতে পারেন, অসুবিধা নাই। এই তো মিষ্টিটা ফ্রিজে রাখার পরে একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে সাইড দিয়ে ছাড়িয়ে পিস পিস করে কেটে তুলে নেব। দেখেন কতটা সুন্দর হয়ে উঠবে। আমি এখানে একটা চামচের সাহায্যে তুলেছি তাই এরকম লাগছে, আপনারা একটু ছুরির সাহায্যে কেটে নেবেন। আমার খুব তাড়া ছিল তাই আমি তাড়াতাড়ি করে চামচের সাহায্যেই কেটে নিয়েছি। এই তো দেখেন কত সুন্দর একদম পিস পিস হয়েছে। এইভাবে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী মোটা পাতলা পিস করে কেটে নেবেন।
মিষ্টিটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে দ্বিগুণ বেশি মজার। তাই একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। আর একবার যদি তৈরি করেন তাহলে দোকানের মিষ্টির স্বাদ ভুলে যাবেন, বারবার বাড়িতেই তৈরি করে খেতে ইচ্ছা করবে। খুব সহজ রেসিপি আর খেতেও দুর্দান্ত লাগে। আর এখন রোজার মাসে আপনারা যদি ইফতারিতে খান তাহলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন। আর এরকমের নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।